মার্কিন বিমান প্রস্তুতকারক সংস্থা বোয়িংয়ে ধর্মঘট। বোয়িংয়ের সেফটি ইস্যুর সমাধান সূত্র না মেলার মধ্যেই ধর্মঘটের ডাক। ধর্মঘটে সামিল হতে চলেছেন তিন হাজার কর্মী। ফাইটার প্লেন ও যাত্রীবাহী বিমান প্রস্তুত বিঘ্নিত হওয়ার আশঙ্কা। মার্কিন বিমান প্রস্তুতকারক সংস্থা বোয়িংয়ে ধর্মঘট, ধর্মঘটের ডাক। ধর্মঘটে সামিল হতে চলেছেন তিন হাজার কর্মী। ফাইটার প্লেন ও যাত্রীবাহী বিমান প্রস্তুত বিঘ্নিত হওয়ার আশঙ্কা। ধর্মঘটে সামিল হতে চলেছেন তিন হাজার কর্মী। ফাইটার প্লেন ও যাত্রীবাহী বিমান প্রস্তুত বিঘ্নিত হওয়ার আশঙ্কা। মার্কিন বিমান প্রস্তুতকারক সংস্থা বোয়িংয়ে ধর্মঘট। বোয়িংয়ের সেফটি ইস্যুর সমাধান সূত্র না মেলার মধ্যেই ধর্মঘটের ডাক। ধর্মঘটে সামিল হতে চলেছেন তিন হাজার কর্মী। ফাইটার প্লেন এবং যাত্রীবাহী বিমান প্রস্তুত ধর্মঘটে সামিল হতে চলেছেন তিন হাজার কর্মী। কি কারণে এই ধর্মঘট? ফাইটার প্লেন ও যাত্রীবাহী বিমান প্রস্তুত বিঘ্নিত হওয়ার আশঙ্কা। মার্কিন বিমান প্রস্তুতকারক সংস্থা বোয়িংয়ের ধর্মঘট, সেফটি ইস্যুর সমাধান এবং সেই কারণেই এই ধর্মঘট, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং যে ধর্মঘটে অংশ নিতে চলেছেন বহু কর্মী, তিন হাজার কর্মী অংশ নিতে চলেছেন এই ধর্মঘটে। এর আগে আমরা দেখেছি একাধিকবার যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে বোয়িং ড্রিমলাইনের। বেশ কিছুদিন আগেই এই বোয়িং ড্রিমলাইনারে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ায় এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমান বিভ্রাট দেখা গিয়েছিল এবং টেক অফের কিছুক্ষণ আগেই বিমানটিকে যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছিল এবং সে জায়গায় গিয়ে বারবার যে যান্ত্রিক ত্রুটি এবং সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু এই ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মিসৌরির সেন্ট লুইস এবং সেন্ট চার্লস এবং ইলিনয়ের মাস্কাউট শহরে বোয়িং কারখানাগুলোর কর্মীরা এই ধর্মঘটে অংশ নিয়েছেন। তিন হাজারেরও বেশি কর্মী ধর্মঘটে অংশ নিয়েছেন বলে জানা গিয়েছে। মূলত তিনটি কারখানায় ধর্মঘটে নেমেছেন তিন হাজারেরও বেশি কর্মী। বোয়িং ড্রিমলাইনারে বারবার আতঙ্ক তৈরি হয়, বিভ্রান্তি তৈরি হয় এবং সেই জায়গা থেকেই ধর্মঘটের সিদ্ধান্ত। বোয়িংয়ে ধর্মঘট, বোয়িংয়ের সেফটি ইস্যুর সমাধান সূত্র না মেলার মধ্যেই ধর্মঘটের ডাক। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় রয়েছেন ফোন লাইনে। দুর্গাদাস, যে বিষয় জানা যাচ্ছে যে ধর্মঘটে সামিল হতে চলেছেন, কেন এই ধর্মঘট, কি জানা যাচ্ছে?
দেখো, আমেরিকার সব থেকে বড় বিমান প্রস্তুতকারী সংস্থা বোয়িং, এবং এই বোয়িংয়ে দীর্ঘদিন ধরেই যে সমস্ত যারা কর্মচারীরা কাজ করেন বা টেকনিশিয়ানরা কাজ করেন, দীর্ঘদিন ধরে তারা ডেইলি ওয়েজ থেকে শুরু করে তাদের এই মানে অবসরকালীন যে ভাতা তার থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে তারা বোয়িং কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেও যাতে সুরাহা না মেলার কারণে প্রায় তিন হাজার কর্মচারী তারা কিন্তু আন্দোলনের পথে নামলেন বলা যেতে পারে, এবং তারা কর্মবিরতিতে চলে গেলেন। এবং এইটার ফলে যেটা হলো যে যখন বোয়িং এর সেফটি প্রশ্ন নিয়ে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন প্রশ্ন উঠছে, ভারতবর্ষের সম্প্রতি যে এয়ার ইন্ডিয়ার বোয়িং এর যে দুর্ঘটনা পড়ে এবং তারপরে প্রচুর মানুষের মৃত্যু হয়, এবং তারপরেও এই বোয়িং এর সেফটি নিয়ে শুধুমাত্র ভারতবর্ষে না সারা পৃথিবী জুড়ে প্রশ্ন উঠতে শুরু করে, একের পর এক বোয়িং বিমানের বিভিন্ন ত্রুটি ধরা পড়ে। তাই সেই রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই তিন হাজার কর্মচারী যেভাবে তারা তাদের দাবি দাওয়ার ভিত্তিতে স্ট্রাইক ডাকলেন, এবং এই স্ট্রাইকটা শুরু হলে শুধুমাত্র যে এই যাত্রীবাহী বিমান প্রস্তুত করতেই সমস্যার মুখে পড়বে বোয়িং কোম্পানি তা নয়, এফ ফিফটিন এফ সিক্সটিনের মতো যে সমস্ত ফাইটার জেট শুধুমাত্র সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তো তৈরি হয় না, সেগুলো পৃথিবীর আরো অন্যান্য প্রায় দেড়শোটি দেশে সেগুলোকে পাঠানো হয়, বিপণন করা হয়। ফলে এই যে প্রতিরক্ষা খাতেও যে যে ফাইটার প্লেনগুলো নির্মাণের ক্ষেত্রেও সেটা বিঘ্ন হবে, এবং আগামী দিনে যদি এই ধরনের বিষয় চলতে থাকে তাহলে কিন্তু মার্কিন এই বড় বিমান সংস্থাটি ক্রমশ রুগ্ন শিল্পে পরিণত হবে। তার কারণ মানুষের যে আশা প্রত্যাশা পূরণ করার জন্য বা মানুষ বিশ্বের বিভিন্ন দেশের যে ডিম্যান্ড রয়েছে, বিশেষ করে ফাইটার জেট এবং যাত্রীবাহী বিমানের, সেইটা তারা পূরণ করতে না পারলে সময়ের মধ্যে তাহলে মানুষ বিকল্প রাস্তা নেবে। এবং এই যদি বিষয়টা চলে তাহলে মার্কিন বিমান প্রস্তুতকারক এই বোয়িং সংস্থাটি ক্রমে রুগ্ন শিল্পের দিকে চলে যাবে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অন্য দেশে ভারতবর্ষে কি হচ্ছে, তার জিডিপির গ্রোথ কত, তার অর্থনীতি কি বাড়লো কমলো, সেটা নিয়ে তার মাথা ব্যথা, তখন তার নিজের দেশে বোয়িং যেভাবে একটা অর্থনৈতিক দিক থেকে শুরু করে বিভিন্নভাবে প্রযুক্তিগত সমস্যা এবং তার সঙ্গে এই যে যারা সেখানে কর্মচারী রয়েছে তাদের দাবি দাওয়া না মেটায় যেভাবে একটা ডামাডোলের মধ্যে চলে যাচ্ছে, সেই বিষয়টার দিকে যদি লক্ষ্য দেন তাহলে মনে হয় সেটা তার নিজের দেশের পক্ষে এবং বোয়িং কোম্পানির পক্ষে অনেক ভালো হবে।
হুম, একদম। ধন্যবাদ দুর্গা।